ফুটেছে আমার গাছে, দেখেছো? দারুণ ফুল ফুটেছে। আর কুমড়ো গাছটা দেখে নাও, কুমড়ো গাছটা দেখে নাও, উচ্ছে ধরেছে, দেখো উচ্ছে ধরেছে, দেখতে পাচ্ছ? দেখো উচ্ছে ধরেছে, দেখেছো উচ্ছে গেছে। দেখো বন্ধুরা চলে এসেছি খাটটা গুছাতে। কতবার যে খাট গুছায় সেটা তো তোমাদের শুধু একই কাজ দেখাচ্ছে, কিন্তু না, আমার একবার এই বিছানার চাদর পাল্টাচ্ছি, ওইটা পেতেছে, আবার এটা পাচ্ছে। আর আমার ছেলে বই নিয়ে নিচের থেকে, তোমাদের কি বলবো, ওই শেষে জিম করার জিনিস বেরো করছে খাটের নিচের দিকে, উল্টো পাল্টা করে রেখে দিয়েছে। এবার আবার গুছাতে হবে। রোজ রোজ আমার আর ভালো লাগছে না। তোমার দাদাভাইকে আজকে বলে দিয়েছি আমি যে তুমি ওয়ার্ডরোব বানিয়ে নাও ছেলের বই রাখার জন্য, আমার এই ভালো লাগছে না, জিনিস উঠাবে আবার গুছাতে, আমার এমনি শরীর ভালো না, পা ব্যথার জন্য আমি উঠতে পারছি না, আর যদি এরকম বারবার কাজ করতে হয় বসে আমি পারবো না। তাই তোমার দাদা বলছে ঠিক আছে মিস্ত্রি ডাকছে, বৃষ্টি হচ্ছে বলে আর করতে পারছে না, কেন মিস্ত্রিরা তো কাজ বাইরে করবে, আমাদের ঘরে তো আর করতে পারবে না, আমাদের ঘরে জিনিস ভর্তি তোমরা তো জানোই, ওই জন্য তার জন্য তোমার দাদাভাইকে আমি বললাম। দেখেছো আবার পাংখাটা লাগানো হচ্ছে না, পাংখাটা আমি আজকে খাটের নিচে রেখে দেবো, এটা হচ্ছে না সেটা আর করতে দেবো না। দেখো দুনিয়ার বই খাতা, পায়ে ব্যথায় আমি রাখতে পারছি না, পায়ে যন্ত্রণা বুঝতে পারছি না কি বলবো, একটু ভালো লাগছে না, কিন্তু কি করার, কাজ তো আমার করতে হবে, কাজ না করলে কে আমাকে দেখবে বলো, আর কেউ তো করার মতো নাই। আমার ছেলেরও শরীর খুব খারাপ, তোমরা তো জানো, তোমাদের আজকে সত্যি কথাটা বলে দিচ্ছি। আমার ছেলে কালকেও বলেছে, আজকে বলেছে, আমার ছেলের এখনও রিপোর্টটা আসেনি, চার পাঁচ দিন পর আসবে। আমরা খুব টেনশানে আছি, ঠাকুরে ডাকছি যে ঠাকুর যেন কোনো কিছু অসুবিধা না হয়, আমার ছেলে যেন সুস্থ থাকে। আমার ছেলে এখন জ্বর নাই, সুস্থই আছে, কিন্তু জানি না কেন মোটা হওয়ার জন্য, খাওয়া দাওয়ার জন্য এটা হলো না কি বারবার জ্বর আসছে, এটা বুঝতে পারছি না। আমি তোমার দাদাভাইকে অনেকদিন আগেই বলেছি চলো বড় এমডির কাছে যাই, তোমার দাদাভাই তোমার দাদাভাই বন্ধু এমবিবিএসের কাছে যাচ্ছিলো বারবার, আমি বলছি চলো, বারবার দুই একটা রিপোর্ট করতে দিয়েছে, ওই রিপোর্টটা করে নিয়ে সুস্থ করে দিচ্ছি ছেলেটাকে, টাকা লাগে লাগুক আমার কোনো চিন্তা নাই। তোমার দাদাভাই বলছে ঠিক বলেছো, একবারে ছেলেটা এবার রিপোর্টটা করে নিয়েছি, আমরা বুঝতে পারবো আমার ছেলের কী প্রবলেম হচ্ছে, সেই হিসাবে খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে না জার্নি কন্ট্রোল করতে হবে না কী করতে হবে সেটা আমরা বুঝতেই পারবো, তার জন্য রিপোর্টটা করা। দেখো ঘরটা গোছানো হয়ে গেলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, দেখতে পাচ্ছ ভালো লাগছে কিনা সেটা বললো অবশ্যই। এবার দেখো ঘরটা ঝাড় দিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ বড় ঘরটা থেকে ঝাড় দিয়ে এদিকে ভেতরে নিয়ে যাচ্ছি। সোফার ওই পেপারগুলো এখনও কাটা হয়নি, কেটে দেবো। আর আমি কিন্তু উল্টো পাল্টা আমার এই এডিট করছি, আগেরটা পরে দিচ্ছি পরেরটা কেন বলতো বুঝতেই পারছি না কী করে কী এডিট করবো, ওই জন্য এরকম হচ্ছে। এটা করে আমি পুরো মোবাইল ভরে গেছে, ওই জন্য অসুবিধাটা বেশি হচ্ছে। এরকম এরা কত নোংরা দেখেছো, এবার কিচেনের থেকে নোংরাগুলো নিয়ে যাচ্ছে, একবারে কিচেনটা পরিষ্কার করে চলে আসবো, তারপর রেখে দিয়ে আসি।
তোমাদের দেখাতে ভুলে গেছে, এই দুটো কম্বল নিয়ে এসেছে, একটা বৌদিকে দেবো বাবুর জন্মদিনে, আর বাবুর জন্য একটা খেলনা নিয়ে এসেছি, আর একটা আমি রাখবো। আর এখন স্নান করতে যাবো, এগুলো নিয়ে যাই, স্নান করে আসবো। খুব গরম লাগছে গো। এখানে কিচেনটা পরিষ্কার করি, আর বাসন টাসন জামা কাপড় এসে কাজ খাওয়া দাওয়া করে আসি বৌদি বাড়ি।
তোমার দাদার জন্য লেট হলো। কিচেনের অবস্থা দেখেছো? কিচেনটা একটু পরিষ্কার করে দিই, তারপরে এখানে পরিষ্কার করলে হয়ে যাবে। আর ডিমান্ডে গেছিলাম, কি কি নিয়ে এসে সেটা দেখাবো, দাঁড়াও। আর কিচেনটা পরিষ্কার করে নি। কিচেনটা বেশি নোংরা নাই, শুধু একটু আগে আমি ই করলাম না, বাবুকে খেতে দিলাম। আমার সোনুর জন্য টিফিন বানিয়েছি তো ওই জন্য।
দেখো আমরা কিচেনটা পরিষ্কার করি, পেঁয়াজটা ই করে আমরা ডিম ভেজেছি না কি জানি না, বুঝতে মনে নেই। পেঁয়াজটা কাটা আছে ওইগুলো একটা প্যাকেটে রেখে দেবো, আমি কাঁচরা কারি এসেছিলে ফেলে দিয়েছি। আর দেখো এবার কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ওই কাঁচরাটা ফেলে দিচ্ছি। তারপর কিচেনটা পরিষ্কারই আছে দেখতেই পাচ্ছ। আবার একটু মুছে নিচ্ছি, কেন রাত্রিবেলা কী বলো তো কী কী ঘোরে কি না কিচেনে তো বোঝা যায় না, ওই জন্য একবার সকালবেলা মুছে নিয়েছি। আমি বারবার কিচেন পরিষ্কার করে রাখতে চেষ্টা করি, এই কিচেনটা খাওয়া দাওয়ার পরে অসুবিধা না হয় তার জন্য। দেখো বারবার আর আমার তো ব্যাজিংটা খারাপ হয়ে গেছে, আমি ধুতেই পারছি না, এরকম করে পরিষ্কার করে নিচ্ছি। আর সবথেকে বড় কথাটা কী বলতো, আমি যে কাজটা করবো সেটা হচ্ছে না অন্য কিছু হয়ে যাচ্ছে, ভাবলে হবে না গো, করে ফেলতে হবে। আর ভাববো না, সব কিছু নিজেই করে নেব।
ঝাড় দিয়ে নি।
আর ফোন।
কিচেনটার খুব অবস্থা খারাপ, কাল পরশু পরিষ্কার করবো কিচেনটা। নড়তে পারছি না গো। এই দেখো, এইটা বাবুর জন্য এই খেলনাটা এনেছি, আর নিয়ে এসেছি কিছু অল্প কিছু জিনিস, বেশি কিছু আনতেও পারিনি জানো, কালকে টাইমই ছিল না। এই দেখো বাবুর জন্য এই খেলনাটা নিয়ে এসেছি, আর একটা কম্বল নিয়ে এসেছি, দেখিয়ে দিলাম। এই দেখো, আর নিয়ে এসেছি জিরে, এই ধনে পাউডার খতম হয়েছিল, এই ধনে পাউডার খতম, ধনে পাউডার নিয়ে আসলাম। আর দেখো এরকম হলুদ নিয়ে আসলাম দুটো, এবার এসছে দুটো হলুদ। এই দেখো আর প্রচুর গরম। এই দেখো, আর দুটো, আমরা ভাদ্র মাসে তো লবণ কিনবো না, ওই জন্য দুটো লবণ কিনেছি আর চিনি এই যে। আর এই একটা ভিম সাবান কিনেছি, সাবান এনেছে তোমার দাদা ভাই, তবুও এনে রাখলাম। দেখো এই যে চিনি, এখন আপাতত রেখে দিই, এখন আর টাইম নাই আমার কিছু করার, এসে করবো। আগে খেয়ে আসি, খিদে পেয়ে গেছে। আজকে তাও ভালো বৌদি রান্না করছে বলে একটু বেঁচে গেলাম, বেঁচে গেলাম কি আবার করেই ফেলতাম। কিচেনটা কাল পরশু পরিষ্কার করবো ভালো করে, নিচে সব কিছু ওইখানে যা আছে সব বের করে দেবো।
দেখো আমি ডিমান্ড থেকে কী কী নিয়ে এসেছি, দু এখন উঠাতে পারছি না, এখন ডাব্বা টাব্বা পরিষ্কার করার পরে উঠাবো, তাই এখানে রেখে দিচ্ছি। এত ব্যস্ত কাজে কী বলবো, পাচ্ছি না তো বসে করতে, এত যন্ত্রণা করলে কোনো কাজে করা যায় না। আর দাদার ছেলের দেখো এইটা গাড়িটা উপরে রেখে দিলাম, আর একজনটা পাঁপড় দিয়েছিল, অনেক কে খাচ্ছে। আর দেখো ইস্টারে একটা একটু মুছে নিলাম, কিন্তু কিচেনটা ভালো করে পরিষ্কার করতে হবে। আমি একটু সুস্থ হলে পাটা ব্যথা কমে গেলে কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আর কবে যে কিচেনটাই হচ্ছে না, আমার সব কেনাকাটা হয়ে যাচ্ছে, খাট কিনেছি, সোফা কিনেছি, সব হয়ে যাচ্ছে, কিন্তু কিচেনে ফার্নিচার করাই হচ্ছে না। মিস্ত্রিরা এমন এমন রেট রেট বলছে, যে টাকা কালকে বলে গেছে তার দুই দিন পরে এসে ডবল টাকা বলে যাচ্ছে। মানে কি পেয়েছে আমাদের জানি না, ওই জন্য করা হচ্ছে না। আমি বলেছি যে এত টাকাটাও করে ফেলো, একটা ঝামেলা চলে যাক, ওই কাজটা হয়ে গেলে হয়ে যায়। তো দাদাভাই বলে ঠিক আছে। আর দেখো এখানে বাথরুমের ওইখানে যে কী কী যেন কত নোংরা হয়েছে দেখতে পাচ্ছ, প্রচণ্ড আরে নোংরা। কাজ তো করতেই হবে। জামা প্যান্টও আমি নিয়ে চলে এসেছি, একবারে ধুয়ে টুয়ে পরিষ্কার করে স্নান করে উঠবো। এই দেখো ওই প্যাকেটটা কত সুন্দর, ভালো প্যাকেটগুলো আমি রেখে দিচ্ছি, কেন বলো তো, পরে কাজে লাগা জামা প্যান্টগুলো ওইখানে রেখে দিচ্ছি। কালকে আমার ছেলেকে বড়দা নিয়ে গেছিলো, ওই জন্য এই প্যাকেটগুলো কাজে লাগবে। আর পা মোছারটা দেখো ধুয়ে রেখে দিই, সরি ধুয়ে না, ঝাড় একটু ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। আর এই প্যাকেটগুলো বড় বড় রেখে দিচ্ছি, কাঁচরা ফেলতে সুবিধা হবে। আমাদের বাড়ি অনুষ্ঠান আসলে কী বলো তো, ভাতের থালা মালাগুলো ফেলতে বেশ ভালো। তোমার দাদাভাই বলেছিলো এবারে থালা কিনে নিয়ে আসে, তোমার দাদাভাই এখন আর আমি মাজি না, আমি এখন আর পারি না গো মাজতে বাজতে, এক জায়গায় বসতেই পারি না, বেশিক্ষণ বসলে মাজা যন্ত্রণা টাটাবে, এত টাকার ওষুধ খাচ্ছে শুধু শুধু চলে যাবে। ওই জন্য তোমার দাদাভাই বলে কোনো যেটা করতে পারবো না সেটা বলবো, আমি সেটা এনে দেবো, শুধু শুধু শরীরটা কষ্ট দেওয়ার দরকার না। দেখো আমি হাতটা দিয়ে গুছিয়ে এসে জামা প্যান্টগুলো ভিজিয়ে নিয়েছিলাম, ওটা কেচে নিয়েছি। রোজ তো এক গাদা করে জামা প্যান্ট, কী করে জামা প্যান্ট তো কাচতেই হবে আমার। আর আমার রোজের তা রোজে একটুখানি থুপিয়ে করলে আমি কিন্তু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি জামা প্যান্টগুলো, এবার সাবান দিয়ে কেচে দিচ্ছি। আমার সাবান সার্ফ প্রচুর লাগে, অভ্যাস হয়ে গেছে আমাদের নোংরা না, তাই আমি সাবান সার্ফ দিয়ে, আমার সানলাইট সার্ফ না কী সার্ফ জানি না কী যেন সার্ফটা, নীল কালারের সার্ফটা আমি ভুলে গেছি নামটা, খুব ভালো সার্ফ নিয়ে আসে একবারে পাঁচ কিলো আমি ডিমান্ড থেকে, যে কদিন যাই যাক। তারপর আবার সাবান এক্সট্রা কিনে নিই। আর জামা প্যান্টগুলো এত পরিষ্কার থাকে আমার, কি বলবো, খুব ভালো ভালো লাগে আমার জামা প্যান্ট রোজে একবারে কাচি না। দেখো জামা প্যান্ট কেচে দিয়ে এসেছিলাম, কেচে রেখে দিয়েছি জলটা ঝরার জন্য। আর এখন এক জামা প্যান্ট আছে যে হ্যাঙ্গারে, ওইগুলো শুকিয়ে গেছে, ভাঁজ করবো। তার আগে এগুলো সরিয়ে রেখে ওই জামা প্যান্টগুলো রোদ্দুরে দিয়ে আসবো। এখন জামা প্যান্ট দিয়ে রোদ্দুরে দেওয়ার কোনো সমস্যা নাই। আর আমার তো কী বলতো, যেখানে বারান্দায় আমি জামা কাপড় নাড়তাম না, সেইখানে উচ্ছে গাছগুলো আমি উঠিয়েছি, উচ্ছে হয়েছে জানো তো, তোমাদের দেখাবো সামনে আগের ইয়েসের ভিডিও।
তুমি এই ঘরে বাবু, এই ঘরে দাদা হয়ে গেছে, খবর।
প্রথম যে উচ্ছে দুটো তিনটে হয়েছিল সেগুলো তো পাশের বাড়ি
চার্জ ফুল ফুল হয়েছে।
ছেলের সঙ্গে গল্প করছিলাম। এবার দেখো যে জামা প্যান্টগুলো আমি মানে র্যাকের থেকে হ্যাঙ্গারের থেকে বেরো করেছি সেগুলো আমি ভাঁজ করে নিয়ে, আর আগেরগুলো কী করেছি নেড়ে দিয়েছি, যেগুলো দেখলে কাচাকুচো করছি তা হচ্ছে কাচাকুচো পড়ার আগে নেড়ে দিয়ে আসি। একটুখানি রোদ্দুর আছে, রোদ্দুরে শুকিয়ে যাক, তারপরে যদি বৃষ্টি হয় কোনো অসুবিধা নেই, নাই তো রোদ্দুরে একটু জলটা ঝরে গেলে না, নাই বারান্দায় নিয়ে আসলে না জল জল হয়ে যায় পুরো বারান্দায়। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, bye bye.